আবারও নদীতে স্নান করতে নেমে ভয়ানক পরিণতি। বুদবুদের রনডিহা ড্যামে দামোদরের জলে তলিয়ে গেল তিন বন্ধু। ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে। বুধবার দুপুরে রনডিহা ড্যাম্পে দামোদরের জলে স্নান করতে নামে সাতজন বন্ধু। তাদের মধ্যে একজন প্রথমে জলে তলিয়ে যায়। তাকে বাঁচাতে গিয়ে পরপর আরও দুই বন্ধু জলের গভীরে তলিয়ে যায়। তলিয়ে যাওয়া তিন কিশোর কাঁকসার দু নম্বর কলোনি এলাকার বাসিন্দা। তলিয়ে যাওয়া তিন বন্ধুর নাম সুরজিৎ বিশ্বাস, জিতু অধিকারী, অভিজিৎ গাইন। তিন বন্ধুর বয়স আনুমানিক সতেরো বছর।
বাঁচাতে যখন গেছি তখন সাইডে ও ও- ও হাতাচ্ছে এরকম করে, দিয়ে ওকে হালকা করে তুলছি, তুলে আমি তো একা গেছি, আমি একজনকে বাঁচাতে গেছি, এর ভাইকে।
আচ্ছা।
দিয়ে সাইডে সাইডে তুলছি, যখন লাস্টে পা টেনে ধরছিল, আবার ধরে তুলছি আর নিজে আর পারছি না, দিয়ে ঝাটকা মেরে আমি দু সাইডে চলে যাই।
যখন টেনে নিয়ে চলে যাবে তিনজনকে একসাথে।
খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বুদবুদ থানার পুলিশ ও বাঁকুড়ার পুলিশ। তলিয়ে যাওয়া তিন বন্ধুকে উদ্ধার করতে নামানো হয় স্থানীয় জেলে ও ডুবুরিদের। এমনকি বিকেলের দিকে প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা বাহিনীও নামানো হয় জলে। শেষ পর্যন্ত জল থেকে একজন বন্ধুর নিথর দেহ উদ্ধার হয়। বুদবুদ থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।